আসসালামু আলাইকুম, আমি প্রভা ফাতেমা। আজকে চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস সহকারে স্পেশাল একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওতে থাকবে আমরা কিভাবে খুবই সহজে তালের রস বা পাল্প বের করে নিব। আর শুধু তালের রস বের করাই শেষ না, এই তালের রসে যদি কোনো তেতো ভাব থাকে সেই তেতো ভাবটা কিভাবে দূর করা যায় সেটাও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক উপকার আসবে। প্রথমে আমি দেখাচ্ছি আমি কিভাবে তালের রসটা বের করে নিব। তালের রস বিভিন্নভাবে বের করা যায়, সবগুলি পদ্ধতি কিন্তু অনেক সহজ। তবে আমি আপনাদের সাথে সেই পদ্ধতিতে আজকে শেয়ার করব যেভাবে রস বের করলে তালে অতিরিক্ত পানি ব্যবহার করতে হবে না। তো যাই হোক, আমি এখন এই তালটাকে ভালোভাবে ধুয়ে এর উপরে স্কিনটা সরিয়ে নিয়ে বীজগুলো আলাদা করে নিলাম। অনেকেই ভাবতে পারেন তালের বিভিন্ন অংশে তিতা থাকে, সেই অংশটুকু হয়তো ফেলে দিলেই তিতা ভাব থাকবে না। আসলে কথাটা একদমই ভুল। আপনারা যত অংশই ফেলে দেন না কেন এটার রসটা বের করলে তিতা হবেই। তো এটা তিতা ভাবটা দূর করার জন্য একটি পদ্ধতি আমি অবশ্যই আপনাদের দেখাবো। তবে তার আগে আমি আপনাদের বীজ থেকে তালের রসটা কিভাবে আলাদা করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি তালের বীজগুলোর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মেখে নিচ্ছি যেন এগুলো নরম হয়ে যায়। এবার আমি একটা চালনির সাহায্যে এই তালগুলোকে খুব ভালোভাবে ঘষে নিব, যার মাধ্যমে এর রসটা বেরিয়ে যাবে। একটি বাটির উপর চালনিটা বসিয়ে এভাবে ঘষে রসটা বের করতে সহজ হয়। আমার সবগুলো তালের বিচি থেকে রস বের করা হয়ে গিয়েছে। দেখলেন তো কত ইজিলি আমি তালের রস বের করে ফেলেছি। এবার আমি এখানে একটা পাতলা জর্জেট কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুতি কাপড়ও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় জর্জেট কাপড়ে সবচেয়ে বেশি ভালো হয়। এবার এর মাঝে সামান্য পরিমাণ খাওয়ার চুন দিয়ে দিব। পানির সাথে যে চুন থাকে সেটাই এখানে ইউজ করতে হবে। এতে কি হবে, তালের যে তেতো বা কষ ভাবটা আছে সেটা দূর হয়ে যাবে। এখন এটাকে একটা পুঁটলির মধ্যে বেঁধে আমি ঝুলিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এতে করে তালের মধ্যে যে পিচ্ছিল টাইপের রসটা থাকে সেই রসটা বেরিয়ে যাবে, আর এটাই কিন্তু তেতো ভাবটা কাটিয়ে দিবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন চুন তো দিয়েছি তেতো ভাব দূর করার জন্য, তাহলে আবার পানি ঝরাবো কেন? আসলে পানি ঝরানোর পরও তেতো ভাব থাকার কিছুটা সম্ভাবনা থেকে যায়। এই চুনটুকু দিলে এই তেতো ভাবটা একদম পুরোপুরি চলে যায়। তো এই যে দেখুন রসটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। 1.5 ঘন্টা পর আমি আমার তালের রসের পুঁটলিটা খুলে নিচ্ছি। এই যে দেখুন আমি যে চুনটুকু দিয়েছিলাম সেটা কতটা শক্ত হয়ে গিয়েছে। এখন এই চুনটুকু আমি ফেলে দিচ্ছি, এর আর কোনো কাজ নেই। অনেকেই কী করেন, এই তালের মধ্যে অনেক বেশি পরিমাণে পানি দিয়ে তারপর পানিটা ছেঁকে নেয়। সেক্ষেত্রে এই কাজ করলে কিন্তু তালের কোনো স্বাদই থাকে না।
এবার আপনারা চাইলে এই তালে ঘন নির্যাস দিয়ে বিভিন্ন রকমের পিঠা, পায়েস বা তালের কেক তৈরি করে নিতে পারবেন। আর সংরক্ষণের ক্ষেত্রে একটা এয়ারটাইট বক্সে রেখে 12 মাসের জন্য রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। এতে স্বাদ এবং ঘ্রাণ দুটোই অনেক ভালো থাকবে। আর পানির পরিমাণ যত বেশি দিবেন এর স্বাদ এবং ঘ্রাণ দুটোই তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই তালের রসের কেক আমি খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করব, ততদিন পর্যন্ত একটু অপেক্ষা করুন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।